ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য এই যে শুটিং চলবে, শুটিংয়ের জন্য সবাই এসছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। WONDER BOY চ্যানেলে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সেই জন্য শুটিং হচ্ছে। এখানে আমাদের মডেল আছে, মডেল ভিডিও করতে এসছে।
কেউ নেবে না রে মারা।
আর এটা আমাদের জামা কাপড় বুয়া মডেল আর ক্যামেরাম্যান, মডেল আর ক্যামেরাম্যান গান বাজছে। কোথায় কোথায় সব কোথায়? WONDER BOY চ্যানেলে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। শুটিং স্টার্ট হয়ে গেছে, শুটিং করছে। মডেল বাবু কেমন লাগছে? কেমন লাগছে মডেল বাবু?
এরপরে হেঁটে হেঁটে ফার্স্ট শুট খুব ভালো লাগছে।
ঠিক আছে। সাইডে শ্যুট করার মজাটাই আলাদা, রাস্তায় লোক যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে, আর আমাদের শ্যুট করার মজা বেড়ে যাচ্ছে। Model ready, director ready, okay shoot. Shooting চলছে। এ আবার ভিডিও বানানোর জন্য উৎসুক হয়ে আছে, কিন্তু ও বুঝতে পারছে না যে ও কাপড় জামা বোয়া মানুষ।
প্রস্তুত নিচ্ছে
Ready go. ওই সামনেটা যখন ঢুকবে তখন এইভাবে ভিডিওটা হবে, ঠিক আছে? তারপরে আবার যখন ওইখান থেকে লোকেশনটা পড়বে দিয়ে ওইখানে ভিডিওটা হবে। ঠিক এইভাবেই হবে, এইভাবেই হবে। ঠিক দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ভালো করে তাকানো হবে। হ্যাঁ ঠিক এইভাবেই পোস্টটা হবে, সুন্দর হচ্ছে। মডেল ওদিকে তাকাবে, সূর্যের দিকে তাকানো হবে, ঠিক ব্যাকগ্রাউন্ডে আসবে সূর্য। অ্যাকশন, নাইস। এইভাবে দেখাবে, ঠিক আছে? দিয়ে হাতটা এইভাবে তুলবে।
মডেল।
স্টার্ট বলবো যখন তখন। আহ দারুণ হয়েছে, দারুণ ক্লিপ, অসাধারণ ক্লিপ।
ভাই
মডেল এখন ড্রেস চেঞ্জ করছে, চেঞ্জ করে ফেলেছে আমাদের মডেল।
এইভাবে হবে, এখানটা এসে বসতে হবে।
এইভাবে আসবে ভিডিওটা। স্টার্ট হয়ে গেছে ভিডিও,
ভিডিও চলছে।
বসে থাকবে আর ক্যামেরাম্যান ওই দিক থেকে ভিডিওটা নিয়ে এইভাবে জাস্ট আসবে, ঠিক আছে? দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ ক্লিপ, অসাধারণ ক্লিপ। জাস্ট একটু ওখান থেকে হেঁটে আসবে, এসে জাস্ট এরকম গাছটা এইভাবে ধরে রেডি হবে। Cameraman ready, model ready.